कौन हो?
আপনি ইন্ডিয়ান হো নাকি নাকি বাংলাদেশ হো?
हम तो इंडिया से कल कलकत्ता से आया है।
बांग्लादेश है। हाँ, हम तो इंडिया से आए थे।
आप कैसा है भाई?
हम भी हम भी थोड़ा थोड़ा বাংলা জানতে हैं।
कैसे हो?
তুমি কেমন আছো?
हम भी हम भी हम भी তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো?
Do you know
আমি আমি তোমাকে ভালোবাসি।
Do you know who are you?
do you know Hasina?
আসসালামু আলাইকুম, Shipon's World আপনাদের স্বাগতম। সবসময় মতো আবার চলে আসলাম আমার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা যাচ্ছি সিলেট কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায়। আমরা যখন সিলেট ভোলাগঞ্জের রাস্তা ধরলাম তখন হচ্ছে দূর থেকে পাহাড়গুলো দেখা যাচ্ছিল এবং হচ্ছে আমরা যখন সিএনজি থেকে নেমে ভিতরে যাই তখন নাফিউর হচ্ছে অনেক ধরনের মজা করছে। ওইখানে যাওয়ার পর জানতে পারলাম হচ্ছে যে এখানে নৌকা ভাড়া হচ্ছে আটশো টাকা, একজন হচ্ছে মানে আটজন করে যাওয়া যায়। তখন আমরা হচ্ছে চারজন, আরো চারজন হচ্ছে একসাথে যুক্ত করতে হবে। তখন আমরা একসাথে একটা টিমের সাথে কথা বললাম, তারা হচ্ছে চারজন, তারা ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছিল। তাদের সাথে আমরা একটা গ্রুপ করে তারপর হচ্ছে আমরা নৌকাতে উঠি। নৌকাতে যাওয়ার পর হচ্ছে যে আমাদের আস্তে আস্তে সবার সাথে পরিচয় হয় এবং হচ্ছে তারা যারা আমাদের সাথে যে গ্রুপটা গিয়েছিল তাদের আচার ব্যবহার অনেক ভালো ছিল, তাদের কথাবার্তা অনেক ভালো ছিল। আর নৌকা থেকে হচ্ছে যে সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাইছিলাম, নৌকার মধ্যে বসে হচ্ছে যে পাহাড় দেখার ফিলিংসটা অসাধারণ ছিল। যখন হচ্ছে আমরা নৌকার মধ্যে বসেছিলাম তখন আমরা ভাবলাম আমরা দাপে দাপে হচ্ছে ছবি তুলবো। প্রথম অবস্থায় হচ্ছে আমি গেলাম এবং হচ্ছে আমি কিছু পোস্ট দিলাম যে আমি ছবি তুলবো এবং কিছু ভিডিও করলাম। তারপর হচ্ছে নাফিউর চলে গেল, তার মতো হচ্ছে সে সেই কঠিন একটা পোস্ট দিল। তার পোস্টের পরে হচ্ছে আমাদের মকবুল সাহেব বললো যে আমি কেন দেরি করবো, সে তার মতো পোস্ট দিল। পোস্ট দেওয়ার পর আমাদের সোহেল সাহেবও খুব সুন্দরভাবে একটা পোস্ট দিয়ে ভাব নিয়ে ছবি টবি তুললো এবং হচ্ছে আমাদের সাথে যারা নতুন জয়েন করছিল তারাও কিন্তু হচ্ছে সুন্দর সুন্দর হচ্ছে যে পোস্ট নিয়েছিল এবং তারা সুন্দর সুন্দর ছবি তুলছিল, গল্প গল্প আলোচনা করে আমরা অনেক মজা পেয়েছিলাম। এবং তারা ভিতরে হচ্ছে যে নৌকার ভিতরে বসে আমরা কথাবার্তা বলে বুঝতে পারলাম যে তারা অনেক ভালো একজন মানুষ, তাদের কথাবার্তা অনেক ভালো লাগলো। নৌকা থেকে নেমে হচ্ছে আমরা বালুচরে হাঁটা শুরু করলাম। আর ওইখান থেকে হচ্ছে ইন্ডিয়া একদম কাছ থেকে দেখা যায়।
आप कौन हो?
আপনি ইন্ডিয়ান হো নাকি নাকি বাংলাদেশ হো?
हम तो इंडिया से कल कलकत्ता से आया है।
बांग्लादेश है। हाँ, हम तो इंडिया से आए थे।
आप कैसा है भाई?
हम भी हम भी थोड़ा थोड़ा বাংলা জানতে हैं।
कैसे हो?
তুমি কেমন আছো?
हम भी हम भी हम भी তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো?
Do you know
আমি আমি তোমাকে ভালোবাসি।
Do you know who are you?
do you know Hasina?
ওইখানে আসার পর হচ্ছে নাফিউর, মকবুল এবং হচ্ছে সোহেল সবাই হচ্ছে যে নানা রকম ফাজলামি করতেছিলাম এবং আমাদের সাথে যারা ছিল তারাও হচ্ছে অনেক মজা পাইছিল। তো আমরা হচ্ছে কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম হচ্ছে এখানে পাথরের একটু নদী আছে, পানি একদম কম, সেটা হচ্ছে পার হয়ে আমরা ওই পাশে যাব। সেটার জন্য হচ্ছে আমরা হাঁটা শুরু করলাম পানির মধ্যে দিয়ে। আর পাথরগুলো হচ্ছে অনেক পিছলা ছিল, অনেক সময় হচ্ছে একটু রিস্ক কাজ করছিল, কিন্তু সমস্যা নাই, আমরা হচ্ছে বিশ্বজয় করতে পারি, সেজন্য আমরা কোনো ভয় না নিয়ে আমরা হাঁটা শুরু করলাম। আস্তে আস্তে হচ্ছে যাওয়া শুরু করলাম আর সবার সাথে নানা রকম আড্ডা দিচ্ছিলাম এবং নাফিউরও অনেক সময় পা পিছলাই যাচ্ছিল, কারণ নাফিউরের যেই লাঠিটা ছিল ওই লাঠিটা হচ্ছে যে কাঠের, যেখানে অনেক সময় প্রবলেম হয়। তো আমরা সামনের দিকে হাঁটছিলাম এবং হচ্ছে আমাদের সাথে যারা ভাই ছিল তারা আমাদেরকে ওই রোদ্রের মধ্যে ছাতার মধ্যে নিয়ে অনেক হেল্প করছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন যাতে হচ্ছে আপনাদের ভালো ভিডিও অফার দিতে পারি। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন এবং হচ্ছে আমরা সবসময় ভালো জায়গায় ঘুরতে পারি সেই দোয়া করবেন। আর আমাদের সোহেলের শেষ প্রশ্ন নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।